বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। দূর দূর, আজ না খেয়ে থাকতে হবে। পান্তা খেয়ে খেয়ে মুখে অরুচি ধরে গেল। একটা ডিম হলেও তো ভেজে খেতে পারতুম। যাই, পাশের বাড়ির বৌমার থেকে একটা ডিম চেয়ে আনি। ওই রে লকাইয়ের বউ, বাড়ি আছিস? একটু আয় তো।
এ কি গো বুড়িমা, তুমি কি মনে করে? আসো বসো।
বলি বৌমা, তুই ভালো আছিস?
হ্যাঁ, তবে তুমি কেন এসেছো তা বলো।
জানিস, কয়দিন ধরে শুধু পান্তা খেয়ে রয়েছি, একটা যদি ডিমও হতো ভেজে খেতে পারতে। বলছি বউ, একটা ডিম দিবি?
একে বলছো বুড়িমা, সেদিনই তো একটা ডিম দিলাম। ঠিক আছে, আজ এসেছো নিয়ে যাও একটা ডিম, আর কিন্তু দিতে পারবো না, এই নাও।
দিয়েছিস তুই একটা ডিম, তাও আবার কত কথা। কাল তো একটা ডিম চেয়ে এনেছিলাম, আজ কি খাবো? আজ তবে হারানের বউ থেকে ডিম চেয়ে আনি। এই শেষ, আর কিন্তু কিছুই দিতে পারবো নি, বুঝেছ? তুমি আর এমুকো ওইও না বাপ। কেউ তো ডিম দিতে চাইছে না, আজ তবে রাতে ডিম চুরি করেই আনতে হবে। অত ডিমের থেকে একটা ডিম আনলে কেউ বুঝবে না। ওরে থাম থাম, ডাকিস নি, একটাই তো নিয়েছি।
মুরগিগুলো এভাবে ডাকছে কেন? কাল দেখবো ক্ষণ। রোজ তো 4টা ডিম দেয়, আজ 3টা কেন? কি হয়েছে রে চপলা, এত কি ভাবছিস? জানো তো দিদি, আগে আমার মুরগি রোজ 4টা ডিম দিত, কিন্তু এখন মাঝে মধ্যে দেখছি 3টে করে ডিম দেয়। কিছুই তো বুঝছি না গো। কি বলছিস রে, আমারও তো ওই একই অবস্থা। আজ রাতে তককে তককে থাকতে হবে বুঝলি। মুরগিগুলি রাতে কেন চেঁচিয়ে ওঠে দেখতে হবে তো। এ কি, এ তো বুড়িমা। ও, এর জন্য এখন আর ডিম চাইতে আসে না। এ কি বুড়িমা, শেষে ডিম চুরি করছো? ছি ছি।
ওরে কি করব বলতো, পান্তা খেয়ে খেয়ে কদিন থাকা যায় বলতো? একটা যদি মুরগি থাকতো তবে তো ডিম বেচে খেতে পারতুম। তবে কি আর চুরি করতে আসি রে?
বেশ, তবে এই ছানাটা নাও।
এটা নিয়ে কি করবো রে? এ কবে বড় হবে আর কবে ডিম দিবে? এতদিন আমি কি খাবো?
বেশ, তবে ছানাটি ডিম দেওয়া আগ পর্যন্ত আমরা তোমাকে রোজ একটি করে ডিম দিব।
তোরা খুব ভালো রে, তোরা ছিলি বলে এ যাত্রায় আমি বেঁচে গেলুম।
বন্ধুরা, আমাদের গল্পটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও।